এটা দিবান দিকে আইলাম।
আমার টেহার চিন্তায় তো আমি কাবু হয়ে গেলাম গা। তোমাকে দুই ভাইরে লেখাপড়া করাইতে তো আমি মেলা টেহার ঋণ হয়ে গেলাম। ব্যাংকে থেকে টিহা আনছি আশি লাখ, আইনা তো এক বাইরে বানাইলাম ইঞ্জিনিয়ার, আর একজনরে বানাইলাম ডাক্তার। এখন ব্যাংকে থেকে ম্যানেজার তো আইবই টেহার নিকে, কালকে ভাই চালে ঘুরে গেছে। তাহলে এখন এই টেহার বুদ্ধি কি? দুই ভাই কিবা কি করিয়া মিলা ঠিলা এই টেহা আশি লাখ দেও।
আমার কাছে এখন টাকা নাই, টাকা পয়সা দেন না আমি।
দাদা টেহা দেয়ার তাছে না, আমি টেহা কইছন দিমু।
তোরা যদি এ ভাই করস, এরকমই যদি করস, টেহা টুয়া দিয়ে হারবি না, তো তোর মতো পোলা দেখে করবো না। আমবার থেকে তোর বাড়ি থেকে যা। দুইটা পোলা চাকরি করে, এই ঋণের বোঝা দেখি আমারই লাগবো। এই ঋণ আমি কি দিয়ে মারবো এখন? আমার আর কোনো উপায় নাই।
আজ তিন চার বছর হয়ে গেল গা, হ্যাঁ? কাকু তো টিয়া দেয় না, আশি লাখ টাকা। হ্যাঁ ও কাকু,
কেরা গো ম্যানেজার বেটা,
ও কাকু,
এই বহেন।
হ্যাঁ বহি। আল্লাহ, অসুখ নেই গো?
অসুখ গো, মেলা দিন ধরে অসুখ।
তাহলে কাকু টিয়া জানছিলাম, তাহলে টিয়া দেন না কে? তিন চার বছর হয়ে গেল গা।
হ্যাঁ তো বাবা তোমার টান আশি লাখ আনছি, আইনা তো পোলা একটা ডাক্তার হয়েছে, একটা ইঞ্জিনিয়ার হয়েছে। এখন তারা চাকরি বাকরি পায়া এই আমার নিজের কথা শুনে আমার ভাই দিচ্ছে, তারা যার যার মতো ঋণ হয়ে গেছে গা। এখন বাবা তোমার টেহার চিন্তায় তো আমি কাবু হয়ে গেলাম গা। এই টেহা আমি কি দিয়ে দিব?
আমি তো ব্যাংকের লোন তো শোধ করে না গো, ওটা তো ব্যাংকে থেকে মাইনে নেবো না।
এখন বাবু সত্য করা না, আমি দিমু কি দিয়া?
ওটা কি আর আইনে মানবো? অন্তে তো যে দেয় না গো।
আমার বাড়িতে খাবারই নেই আজ তিন দিন ধরে।
ঘরে খাবার আছে না আছে ওটা তো আর ব্যাংকে থেকে বা আইনে তো আর ওটা বুঝবো না। আর ব্যাংকে থেকে লোন দিতে দিতে টিয়া দেয় না গো।
টেহা তো বাবু দেয় না গো। এখন বুদ্ধি দেন কি বাবু, একটা বুদ্ধি আমার দেন, আমি কিবা করে এই ঋণ পরিশোধ করবো?
ব্যাংকে থেকে একটা না তো পুরো একটা ইঞ্জিনিয়ার বানাইছুন, একটা ডাক্তার বানাইছুন কইতেছুন, তাহলে ওরা তো ধরা দিতে আছে না।
না,
তাহলে ওখানে আমি একটা ব্যাংকের ম্যানেজার একটা বুদ্ধি দিমু, তো আর বুদ্ধিমান কি বা বুদ্ধি দেয় না কেন, তাও একটা বুদ্ধি দেই।
তাইলে ভালো একটা বুদ্ধি দেন, বুদ্ধির দ্বারাই যাতাই আপনার টেহাটা আমি পরিশোধ করা হারি।
তাহলে না
হ ম্যানেজার সাহেব, এই যুক্তি কারেক্ট। আপনি এই কামটাই করেন যাতে আপনার টেহাটা আমি পরিশোধ করবার নিতে পারি।
হবো, তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যাই।
না নাই। হ্যাঁ তোমরা কোনে বেলা দিছাও?
এই সামনে দোকানে।
তোমার বাবা বাচ্চা
তাহলে আপনি কি মনে করে আইলেন, কোন দিকে আইছেন?
আমি কি বান মনে করে এলাম, তাহলে যে তোমার বাবা একটা ব্যাংকে লোন খুলছাল, এটা দিবান দিকে আইলাম।
তেল বাইতে।
আইন তাহলে বাচ্চা।
ও তাহলে কি কর, সব কিছু দে বাবার দে।
ও ঠিক আছে, তাহলে বহ তোমরা বহ বহ কেন তুমি বহ চেয়ার নিয়ে। তাহলে তোমার বাবারে ডাক দাও।
না আব্বা ডাক দে না ওকে, আব্বা তো লেখাপড়া জানে না।
না টা তো তোমার আব্বার ছাড়া দেখাম না, তোমার আব্বা সই না জানলো কমসে কম এই যে আমার ইয়ে টিপটা দেন রাখবো।
আব্বা উনি হাজার বাজার বুঝ না, টিয়া দিয়ে আঙ্গুর টেন দিয়ে যান।
না আমি তো তোমার আব্বার ছাড়া আমি টাকা পয়সা দেখাম না, তাহলে আমি যাই গে, তোমার আব্বার না ডাক দাও জায়গা তাহলে।
না না আমি বহে না, আব্বার আমি ডাক দিতেছি।
তাহলে ডাক দাও, ফটাফট ডাক দাও।
আব্বা আছে।
তাহলে ম্যানেজার সাহেব কি কথা মনে করে আছেন?
ওই যে আনে যে ব্যাংকে টাকা যে জমা থুইছিলেন, সে টেহাড়ি তাহলে ব্যাংকে থেকে আজকে নিয়ে এলাম।
হ্যাঁ।
তাহলে টেহাড়ি কার কাছে দিমু? ও আনার পোলারা কইতাছে আমার কাছে দাও, আমি তো আনার ছাড়া টেহা দিতেছি না।
না পোলাগো কাছে দিবেন, পোলারা কি আমার কামাই করে খিলায়? আশি লাখ টাকা ঋণের কথা হইলে পোলারা যার যার মতো চাকরি পায় বউ নেবেন হয়ে গেছে গা। আমি আপনার এই ঋণ দিব কি দিয়ে? ওইটা থেকে তোমার ঋণ দেন রাখবো।
তাহলে তোমরা কি কও, এক কোটি টাকা তাহলে তোমার বুড়া বাবার কাছে দিমু না তোমার কাছে দিমু?
তাহলে আব্বার তো আমরা ফালাই দি নাই, টেহা তো আব্বা রাখাবো না, টেহা দিয়ে আঙ্গ কাছে দেন।
তাহলে শুনলাম তোমার বাবার কাছে তোমরা তোমার বাবার ভালাই আলাদা হয়েছাও, তাহলে তোমার বাবার কথা নি ভালো পাও তোমরা, তোমার কাছে টেহা দিমু, কালকে তো আবার তোমার বাবার খেয়ে যাবা গা।
আমরা আলাদা হয়েছিলাম, এখন আর আলাদা খাম না, আমরা একখানে হমু। ওই আরে আবার যত খরচা পাতি আছে সব আমরা দিন।
তাহলে হাসা তো তোমরা দুই ভাই শিখে রাখছো, যত খরচা তোমার বাবার তোমরা দুই ভাই চালাবা তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাহলে টাকা পয়সা তো তোমরাই নেবা, তোমরা দুই ভাই তো নেবা,
হ্যাঁ।
হ্যাঁ।
আর যত তোমার বাবার খরচা তোমরা দুই ভাই তো চালাবা। তাহলে যাবে না একটা, তাহলে তোমার বাবার যে টাকা থুইছাল তার একটা দলিল করছিলাম, ওই দলিলে তোমরা দুই ভাই সই করো। তাহলে কাকু এক কোটি টাকার কথা শুনে তো আমি পোলানে লোভ সালানো হলো না, তাহলে তোমরা তো এক কোটি টাকার কথা শুনে তো সই করলাই, তাহলে ওটা তো এক কোটি টাকা না, তোমার বাপে আশি লাখ টাকা যে লোন নিয়ে তোমাদের লেখাপড়া করাইছে ওইটা ওইটা হেডি এখন তোমরা দুই ভাই দাও।
হ্যাঁ।
তাহলে স্যার আবার এখন আমরা ফালাই দিন না, তাহলে আপনার পয়সা দিয়ে এক মাসের ভিতরে আমরা ক্লিয়ার দিয়ে দিন, ক্লিয়ার করে দিন।
তাহলে কাকু তাহলে ওখানে আর কোনো টেনশন নাই যে আনের পোলারে হয়তো আনের ওখান দেখভাল করবো বা যত খরচা আছে চালাবো। আর ওই যে টে আশি লাখ এটার সহি দুজনে নিছি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আর কোনো টেনশন করে না কোনো। আর তোমরা তোমার বাহুরে ফালাই দিও না, যেহেতু তোমরা এত টাকা খরচাপাতি করে ছোট মানুষ করে তোমাকে লেখাপড়া করাইছে, তাহলে একটা আশা। তাই আজকে তোমার বাপে যে তোমার জন্য যে আজকে হয় যে কি মার হানি আর স্যার এটার জন্য, তো আমি বুদ্ধিটা দিয়া কাকুরে বুদ্ধিটা দিয়ে আমি এই বস্তুটাই করছি। তাহলে যাই উপরে আল্লাহ যা করে ভালো যেটা করে। তাহলে আশি লাখ টাকা তাহলে এক মাসের ভিতরে তোমরা ক্লিয়ার করে দিয়ে দাও। আর তোমার বাপরে কোনো সময় কোনো কথা কইও না, মনে কোনো দুঃখ দিও না। আর যেভাবে ই করে রাখা যায় তোমরা রাখবা।
হ্যাঁ আমরা বললাম না বুঝছি, আমরা রাখুন ভালোভাবে রাখুন।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোমরা থাকো, তাহলে আমি আই। হ্যাঁ, তাহলে আই কাকু,
হ্যাঁ।
হ্যাঁ যাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।